সিলেট ধ্বংস হয়েছে, এবার সুন্দরবন থাকবে তো? আমাকে একজন একটা কমেন্টস করলো, ভাই আমাদের সুন্দরবনটা থাকবে তো? আমি একটা পোস্ট দিয়েছিলাম যে সিলেটের সাদা পাথর আর কক্সবাজারের বালি মিলে আমাদের গৃহ গৃহহীন যারা আছে, যে রাজনীতিজীবীরা গৃহহীন আছে, যাদের বাড়িঘর বাংলাদেশে নাই, তাদের বাড়ি বানানোর জন্য এটা প্রস্তুত করেছে। কাজেই কক্সবাজার বালি শূন্য হওয়ার আগেই যেন লোকজন ঘুরে আসতে পারে, কারণ সেটা থাকবে না, একবারে ন্যাড়া হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে। তেমনিভাবে একজন বলল যে আমাদের সুন্দরবনটা থাকবে তো? ইনশাল্লাহ এটাও দ্রুতই শেষ হবে, টেনশনের কিছু নাই। আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের সুযোগ পেলে কোনো কিছু ছাড়ি না। মানে নচিকেতা একটা কথা বলেছিল যে আমরা বাঙালি, নট ইন্ডিয়ার বাঙালি বলছে, বাঙালি, বাঙালিরা যদি সুযোগ পাই, বিশেষ করে বাঙালি রাজনীতিজীবীরা যদি সুযোগ পাই, নিজের বাবাটাকেও বিক্রি করে দিয়ে তারা ধান্দা করে, নিজের মাকেও বিক্রি করে দিয়ে তারা ধান্দা করে, আখের গুছায়। এ হচ্ছে অবস্থা। এখন যেহেতু বাঙালি বলতে তো এখন কারা, আমি আপনি গিয়ে তো সেই পাথর তুলে নিয়ে আসিনি, নিশ্চয়ই রাজনীতিজীবী যারা আছে তারা এটা করেছে। রাজনীতিজীবী, নট বিদ। রাজনীতিরা কখনো বিদ হয় না, রাজনীতিরা সবসময় জীবী হয়, কারণ রাজনীতির মাধ্যমে তারা আখের গুছায়। যেমন আওয়ামী লীগের সময় এই বাটপারদের কারণে, মানে আমি লাইসেন্স করেছিলাম, আট থেকে দশ লক্ষ টাকা শেষ করেছি, ইজিপিতে এখন লাইসেন্স আছে, সেখানে কিন্তু আমার কিচ্ছু নেই, মানে কাজ পাইনি, দুই বছরের আট থেকে দশ লক্ষ টাকা শেষ। কিন্তু আমার বন্ধুরা যারা আওয়ামী লীগ করতো, সরাসরি যুক্ত ছিল, তারা মানে কেউ কেউ হ্যারিয়ার দিয়ে চলে, কেউ পাঁচটা সাতটা স্কুলের কাজ একসাথে পায়। আমি ওদেরকে পাথর দিচ্ছি, আমার কিন্তু ইম্পোর্ট করি পাথর, আমি পাথর দিচ্ছি, আমার সবকিছু আছে, সবকিছু আমার গুছানো, আমি পাই না কাজ, ওরা পায়। কারণ একটাই বললাম তো, এরা তো রাজনীতিবিদ না, রাজনীতিজীবী। এখন এই আওয়ামী লীগ শেষ হয়েছে, এখন যারা আসছে এরা কিন্তু সেম আখের গুছানো শুরু করেছে। মানে আওয়ামী লীগ ষোলো বছরে যে পাথরগুলো সরাতে পারে নাই, এরা এসে সরিয়ে দিয়েছে যেন আমাদের পর্যটকরা নির্বিঘ্নে ওখানে যাতায়াত করতে পারে, চলাচল করতে পারে, ঠিক এই কারণে কিন্তু সরিয়েছে। নাকি আপনারা কি বলেন? আমি কি মিথ্যে বললাম? আওয়ামী লীগ ষোলো বছরে যেটা সরাতে পারেনি, এখন এই সরকার এসে বারো মাসে সেটা সরিয়ে দিয়েছে। খুব ভালো হয়েছে আমাদের জন্য। এখন পর্যটকরা যাবে, অনেক ঘুরে আসবে, চলে আসবে, শেষ, ঝামেলা শেষ। এই সাদা পাথর দিয়ে কি হবে? কোনো কিছু দরকার আছে সাদা পাথর? সাদা পাথরের হাত পা ছিল, ওরা ঘুরে হেঁটে হেঁটে ইন্ডিয়া চলে গিয়েছে, যেহেতু ইন্ডিয়া থেকে আসে পাথরগুলো, তাই মানে আর ইন্ডিয়া চলে গেছে, নয়তো আমাদের এই প্রশাসনের নাকে ডগা ডগা দিয়ে এই মানে এমনিতেই এরা না হেঁটে হেঁটে চলে গেছে। এই হচ্ছে বিষয়। এখন আমাদের সুন্দরবনটা থাকবে তো? সুন্দরবনটা প্রাকৃতিক বিপর্যয় কেন হচ্ছে আমাদের সুন্দরবন? এরাই কিন্তু সিডরে কিন্তু পুরো সুন্দরবন না থাকলে আমাদের দেশ আরো হাজার গুণ বেশি ক্ষতি হতো, এটা কিন্তু বিশেষজ্ঞরা বলেছে। প্রাকৃতিক পাথর, পাথরটা যদি আমাদের প্রয়োজন নাই পড়তো তাহলে পাথরগুলো দরকার কি ছিল? পাহাড় পর্বত কেন দরকার ছিল? প্রকৃতির গাছ গাছরা কেন দরকার? এগুলো কিন্তু একটা বোঝার বিষয়।
আগের আওয়ামী লীগ সরকারের সময় এরা ধান্দা করেছে, এখন নতুন যারা আসছে তারা ধান্দা করছে। এরা যেহেতু দীর্ঘ ষোলো সতেরো বছর খেতে পারেনি, এখন খাচ্ছে। এই হচ্ছে বিষয়। আমাদের রাজনীতিজীবী যারা আছে প্রত্যেকেই এখন দেখুন পাথর চলে গেছে, না এনসিপি কোনো কথা বলছে, না বিএনপি কোনো কথা বলছে, না জামাত কোনো কথা বলছে। এখন তো তিনটা দলই আছে, আওয়ামী লীগ তো নিঃস্ব। এই তিনটা দলের একটা দল কি এটা নিয়ে কোনো বিবৃতি দিয়েছে কিনা? কারণ একটাই, বিবৃতি দিলে এই তিন দলের সবাই মিলেমিশে এটা খেয়েছে, তিন দলের এটা মিলেমিশেই খেয়েছে এই পাথরগুলো। হাজার হাজার টন, চারশো কোটি টাকার পাথর হচ্ছে চার হাজার কোটি টাকা, আমার মনে হয় চার লাখ লাখ কোটি টাকার পাথর হবে। দ্রুত শেষ করবে। মানুষ বাঙালি কত দ্রুত, মানে কত পরিশ্রমী, এত পাথর ছিল সেগুলো কয়েকদিনের মধ্যে বিলীন করে দিয়েছে। তার পরিশ্রমী না হলে এটা কিভাবে করতো? বাঙালি ব্যাপক পরিশ্রমী বলেই তারা অতি দ্রুত এই সিলেটের পাথরগুলো শেষ করতে পেরেছে। এখন কক্সবাজার ধরবে, আর সুন্দরবনটা খুব দ্রুতই শেষ করবে। সুন্দরবনটা কেন শেষ করবে? যারা একেবারে দরিদ্র, এই পাথর আর বালির বাঘ যারা না পাবে তারা সুন্দরবনে কাঠ এনে তাদের বাড়ি বানাবে, এছাড়া তার গতি নাই। যেহেতু তারা নিঃস্ব, বাড়িঘর নেই, সতেরো বছরে পুরো নিঃস্ব হয়েছে, তাই এখন তারা এই কাজগুলো করবে। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা। আমি খুব কষ্ট থেকে বললাম, সুন্দরবন চলে গেলে আমাদের যারা প্রকৃতি প্রেমী, আমরা যারা ঘুরতে যাই, এই প্রকৃতি প্রেমীগুলো কিন্তু সেটা দেখা বন্ধ হয়ে যাবে। আমরা যারা এই মানে ন্যাচারাল ভিউ পছন্দ করি, সিলেট ভোলাগঞ্জ এটা শেষ, কক্সবাজার পছন্দ করি সেটা শেষ হয়ে যাবে, সেটা প্রায় শেষের পথে, হয়তো বা শেষ হয়ে যাবে সেটাও। এই সেন্ট মার্টিন তো আমরা যেতে পারছি না। আমাদের উপদেষ্টা মানে প্রকৃতি প্রেমী উপদেষ্টা সেন্ট মার্টিন রক্ষা করছে, কিন্তু সিলেট রক্ষা করার প্রয়োজন নেই। সেন্ট মার্টিন কেন রক্ষা করছে আমি আপনি সবাই জানি, এটা নিয়ে আর কথা বলবো না। সিলেট ধ্বংস করে দিচ্ছে, এটা তার দেখার দরকার নেই। আমাদের সেন্ট মার্টিন তো রক্ষা হচ্ছে। একটা মানে বিষয় মনে পড়ে গেল, ছোটবেলায় একটা প্রবাদ শুনেছিলাম যে একজনকে সাপে কামড় দিয়েছে কপালে, লোকটা মারা যায়। সাপে কামড় দিয়েছে কপালে, লোকটা মারা যায়। অনেকে দেখতে আসছে, একজন এসে বলল, ও কি হয়েছে? যে সাপে কামড় দিয়ে, কোথায় কামড় দিয়েছে? যে কপালে। বলে ইস, অল্পের জন্য তার চোখটা বেঁচে গিয়েছে, চোখ তার বেঁচে গিয়েছে, সে কিন্তু মানুষ মৃত, কপালে কামড় দিয়েছে, চোখে কামড় দিলে চোখটা নষ্ট হয়ে যেত, মানুষ কিন্তু মারা গেছে। এখন আমাদের অবস্থা হচ্ছে এরকম, আমাদের চোখে কামড় দিলে চোখ নষ্ট হতো, অর্থাৎ মানুষের জীবনটাই নাই। আমাদের সিলেটের এই এত এত মানে লক্ষ লক্ষ পাথর বা প্রকৃতি বিপর্যয় করছে, সেদিক থেকে নজর নাই। সেন্ট মার্টিন জাহান্নামে গেলে আমাদের কিচ্ছু আসে যায় না, এটা আলাদা একটা দ্বীপ, সেটা রক্ষার জন্য তারা ব্যস্ত। ভালো থাকবেন। অনেকেই আমাকে এখানে বিভিন্নভাবে কথা বলবেন, কারণ আমি ইন্ডিয়ানে কাজ করি, তাদের চুলকানি বেশি, তারা কথা বলবে। দেখবেন এই যাদের চুলকাচ্ছে তারাই কিন্তু এই মানুষগুলো এখনকার রাজনীতির সাথে যুক্ত। আগে যারা এই বাটপারগুলো ছিল, এগুলো আওয়ামী লীগের, সেগুলো তো পালিয়েছে, ধান্দা করেছে পালিয়েছে, আখের গুছিয়েছে পালিয়েছে, টাকা আছে বিদেশে বসে জাস্ট পিকনিক করছে। আমি ব্যাংককে দেখলাম, কলকাতায় দেখলাম, এরা জাস্ট পিকনিক করছে। কয়েকজনকে এই কুয়ালালামপুরে দেখলাম পিকনিক চলছে এদের। এরাও টাকা কামাচ্ছে, এরাও জানে যে এদের পালাতে হবে, এরাও টাকা কামাচ্ছে, কারণ বাংলাদেশ একটা শস্য ক্ষেত্র, আগেই বলেছি। এই শস্য ক্ষেত্র থেকে যে যখন ক্ষমতায় থাকবে সে ফসল ফলিয়ে নিজের আখের গুছিয়ে চলে যাবে বিদেশে।
হচ্ছে, এটা চলতেই থাকবে। আমরা বুধাই জনগণ, আমরা বুধাই থাকবো, আমরা এদের মানে পিছনে ঘুরবো আর আমরা মানে বুধাই থেকে যাব, এটা হচ্ছে আমাদের কাজ। তবু আমি বুকাই রূপ, এটা আমার অ্যাম্বিশন। নচিকেতার কথা বলতে হয় যে যাক, ওদিক দিয়ে কথা না পারে, ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।